দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রানীগঞ্জ হাটে রয়েছি। সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ ছিল সোমবার ৩ মার্চ 2025। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা শাহীওয়াল জাতের গাভী ও বাছুরের একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। বড় ভাই, এটা বয়সে কি ভাই?
বয়স কেবল 4 দাঁত 6 দাঁত হচ্ছে ভাই।
আচ্ছা, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে। মার্শাল্লাহ, খুবই সুন্দর দেখতে গাভীটি। কতখানি দুধ হয় ভাই?
দুধ 5 কেজি ভাই।
5 কেজি হয় না? আচ্ছা, 5 কেজির মতো দুধ হয় এটা। আর বাছুর বেড়া না বেটি? বেড়া বাছুর না বেটি? বড় ভাই, দাম কত চাইছিলেন?
চাওয়ার দাম 135 ভাই।
135। কাস্টমারে কত কি বলে?
কাস্টমারে বলে 110, 15, 20।
10, 15, 20। টার্গেট কেমন ভাই?
মোট তো যাই হোক মোটামুটি আমি একটু
25। আর আচ্ছা, 20 পর্যন্ত দাম বলে, আর কিছু হলে বিক্রি করতে চাই। খুবই সুন্দর গাভীটি কিন্তু। আর বাছুর কিন্তু এইটা বকনা বাছুর। আপনাদের বয়স কি এটা?
6 দাঁত ভাই, 4 দাঁত আছে, 6 দাঁত আছে।
6 দাঁত হচ্ছে না? বাছুর এটা পাকড়া পাকড়া বাছুর, বকনা বাছুর।
হ্যাঁ,
ভাই দাম কত কি বলে ভাই?
দাম চাওয়া ভাই 105, দাম করতেছে 90 95।
হ্যাঁ, 90, 95 বলে। আচ্ছা, কত হলে দেওয়ার নিয়ত ছিল?
100 ভাই 1000
100। আচ্ছা, 100 অথবা 1000 কম 1 লাখ টাকা হলে বিক্রি হবে। তাহলে দুধ আসবে 3-4 কেজি, এটা মনে আসবে না? শাহীওয়াল গরুর বেশি আবার দুধ হয় না। ভাই একটু আপনি ওইদিকে যান তো, একটা ছবি তুলে নি ভাই। হ্যাঁ, এখানে এখানে দাঁড়া, মাথাটা ঘুরে যান তো বাছুরটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আমরা দেখি, এইটা মনে হয় বিক্রি হয়ে গেল। এটা কত দিয়ে বিক্রি হলো? এটা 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 কত দিয়ে বিক্রি হলো? জানেন জানেন, বলবেন না কত বিক্রি হলো?
125।
125। বয়সে কি 4 দাঁত? 6 দাঁত। 1,25,000 টাকায় বিক্রি হয়ে গেল এইটা, 6 দাঁত বয়সের গাভী, সঙ্গে ষাঁড় বাছুর। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা।
1,25,000 টাকায় বিক্রি হয়ে গেল। আচ্ছা আমরা দেখি, চলেন এই পাশে যাই। তবে আমরা কিন্তু একেবারে প্রায় শেষ পর্যায়ে রয়েছি। দেখি কেমন কি দাম হলে আরো গরু আসছে, ওনারা বিক্রি করতে চাই। আপনাদেরকে একটু দামে ধারণা দিব। বড় ভাই এটা বয়সে কি ভাই? 4 দাঁত হচ্ছে ভাই, বয়স 4 দাঁত হচ্ছে। বেটা না বেটি? বেটা। বাছুর দুর্বল ভাই। আচ্ছা বাছুর ক্রস। আচ্ছা কত কি বলে ভাই কাস্টমার এটা? 102, 3, 4 বলে। কত কি টার্গেট ছিল?
টার্গেট ছিল 10-12।
10-12। 1,10,000 থেকে 12,000 টাকার মধ্যে বিক্রি করতে চাই এইটা। বাছুর কিন্তু আপনারা দেখলেন এইটা। হে ভাই কি খবর? বলদ গরুর মতো দেখতে ভাই। বয়সে কি ভাই? 2 দাঁত। বাছুর কই, বেটা না বেটি?
কটা ভাই
বাজার কেমন আজকে ভাই?
বাজার নর্মাল ভাই,
কত কি বলে?
100 105।
100, 105 বলে। কত দিবেন ভাই বিক্রি?
10-এর ওই দিকে হলে।
10 পার হতে হবে। দুধ কতখানি? 3-4 কেজি আসবে? আচ্ছা এই পাশে আমরা একটা দেখতেছি, এটা ক্রস না শাহীওয়াল
গরু সোজা দাঁত
ভাই? ক্রস না শাহীওয়াল?
সায়াল
বয়স মানে জুয়ান নাকি?
দুই দাঁত।
2 দাঁত। বাছুর বেটা। এটা কত হলে দিতেন ভাই আপনারা? কত হলে বিক্রি করতেন?
হ্যাঁ, এলে 35 হলে বেচলাম।
বেশি কথা বলবো না ভাই, রোজা মাস বেচেন, ঠিক আছে। 1,35,000 টাকা হলে উনি বিক্রি করতে চায়। বড় ভাই শাহীওয়াল, শাহীওয়াল গাভী না? দুধ খাওয়াচ্ছেন? 60 বছর। বড় ভাই এটা কত হলে দেওয়া যায় বিক্রি? চাওয়া দাম 35, আর বেচা 20 ভাঙ্গে। হচ্ছে 1,20,000 ভাঙ্গে বিক্রি করতে চাই, সঙ্গে 60 বছর। বয়স কি বললেন? 4 দাঁত না 2 দাঁত? 2 দাঁত, সরি, 2 দাঁত বয়স।
আমরা দেখি, এই হয়ে গেল, হয়ে গেল। কত দিয়ে কিনলেন? কত দিয়ে কিনলেন? বেড়া না বেড়ি? বেড়ি বাছুর। এই যে 85,000 বিক্রি হয়ে গেল, সঙ্গে বকনা বাছুর। বয়সে কি ভাই? বয়স বয়স দুই দাঁত বয়স, ঠিক আছে। বিক্রি হয়ে গেল, এই মাত্র বিক্রি হয়ে গেল কিন্তু 85,000 বিক্রি হয়ে গেল। শুনলেন দর্শক আপনারা। এই পাশে একটা দেখতেছি, দুইছেন?
এড়া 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 দেখ দেখ দেখ।
আর বড় ভাই, এইটার বয়সে কি ভাই?
সাদাত ভাই,
6 দাঁত, বেডি বাছুর না? দাম কত কি চাচ্ছিলেন ভাইয়া?
দাম চাই 105 ভাই,
105। কত কি বলে?
85 86 90 ভেঙে ভেঙে বল।
85-86 বলে। কত হলে দেওয়া যায় ভাই? 90? 90,000। আচ্ছা, এইটা গাভী আর সঙ্গে বকনা বাছুর, 90,000 টাকার মধ্যে বিক্রি করতে চাই। শুনলেন আপনারা রানীগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।